২০২৫-২৬ অর্থ বছরের জন্য ৫০,৫৬,০০০ কোটি রুপির বাজেট প্রস্তাব ভারতের সংসদে উত্থাপন করেছেন দেশটির কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। ২০২৪-২৫ অর্থ বছরের সংশোধিত বাজেটের চেয়ে এবার এর আকার বেড়েছে প্রায় ৭.৫%। ২০২৫-২৬ অর্থ বছরে অন্য দেশের জন্য সহায়তা খাতে ৫,৮৮৩ কোটি রুপি বরাদ্দের প্রস্তাব করেছেন ভারতের অর্থমন্ত্রী। বছর ব্যবধানে যা কমানো হয়েছে ৪০০ কোটি রুপি। অন্য দেশের সহায়তায় মোট বরাদ্দ কমানো হলেও অপরিবর্তিত রয়েছে বাংলাদেশের জন্য বরাদ্দ। ২০২৪-২৫ অর্থ বছরের মতো ২০২৫-২৬ অর্থ বছরের জন্য ১২০ কোটি রুপি বরাদ্দের প্রস্তাব দেন ভারতের অর্থমন্ত্রী। আর বরাবরের মতো ভারতের বাজেটে বৈদেশিক সহায়তার সবথেকে বড় বরাদ্দ পেয়েছে প্রতিবেশী রাষ্ট্র ভুটান, যদিও বছর ব্যবধানে কমেছে কিছুটা। ২০২৫-২৬ অর্থ বছরে ভুটানের জন্য বরাদ্দ দিয়েছে ২,১৫০ কোটি রুপি, যা ২০২৪-২৫ অর্থ বছরে ছিল ২,৫৪৩ কোটি ৪৮ লাখ রুপি। ভারতের বিদেশি সহায়তার মধ্যে একক দেশ হিসেবে দ্বিতীয় সর্বোচ্চ ৭০০ কোটি রুপি বরাদ্দের প্রস্তাব করা হয়েছে নেপালের জন্য। গেল বছরও সমপরিমাণ বরাদ্দ ছিল। তৃতীয় সর্বোচ্চ ৬০০ কোটি রুপি বরাদ্দ হয়েছে মালদ্বীপের জন্য। ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটে যা ছিল ৪৭০ কোটি রুপি। শ্রীলঙ্কার জন্য বরাদ্দ ৩০০ কোটি রুপিতে অপরিবর্তিত রেখেছে ভারত। Afghanistan এর জন্য শত কোটি রুপি বরাদ্দের প্রস্তাব রেখেছেন ভারতের অর্থমন্ত্রী। বছর ব্যবধানে যা বেড়ে হয়েছে দ্বিগুণ। আফ্রিকার দেশগুলোর জন্য বরাদ্দ ২০০ কোটি থেকে বাড়িয়ে ২২৫ কোটি রুপি করেছে ভারত। লাতিন আমেরিকার বরাদ্দ ৯০ কোটি থেকে কমে হয়েছে ৬০ কোটি রুপি। মরিশাস, সেশেলস ও গৃহযুদ্ধ বিধ্বস্ত মিয়ানমারের জন্য আর্থিক বরাদ্দ উল্লেখযোগ্য পরিমাণ কমিয়েছেন ভারতের অর্থমন্ত্রী। এবার মরিশাস ৫০০ কোটি এবং মিয়ানমার ৩৫০ কোটি রুপি পাবে। আর আন্তর্জাতিক ক্ষেত্রে বিপর্যয়ে সহায়তা বরাদ্দ ৬০ কোটি থেকে বাড়িয়ে ৬৪ কোটি রুপি করেছে ভারত সরকার।